আসসালামু আলাইকুম। 1889 সালে প্রতিষ্ঠিত কোকডহরা উচ্চ বিদ্যালয় শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত অত্যন্ত সুনামের সহিত স্কুল পরিচালিত হয়ে আসছে। আমি আশা করি গতানুগতিক ধারায় পরবর্তীতেও আমাদের স্কুল সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হবে, এটাই আমাদের কামনা। 19/4/2024 তারিখে অভিভাবক সদস্য নির্বাচন হয়েছে। অত্যন্ত সুন্দর সুষ্ঠু নিরপেক্ষভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে। যারা নির্বাচিত হয়েছেন তাদের মধ্য থেকে ওনারা যাকে সিদ্ধান্ত করবেন, আমি আশাবাদী একজন যোগ্য ব্যক্তিকেই মানে নির্বাচিত করবেন, যাতে আমাদের স্কুলের গতানুগতিক সুনাম অক্ষুণ্ণ থাকে। সেই আমরা কামনা করি যে নির্বাচিত ব্যক্তি যাকে নির্বাচিত করবেন উনি সভাপতি হবেন।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি।
আপনার পরিচয়টা একটু দেন প্লিজ।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ সেলিম, আমি অবসরপ্রাপ্ত শিক্ষক। আমি কালিহাতী উপজেলা ওলামা লীগের সেক্রেটারি, উপজেলা মাদ্রাসা কমিটির সভাপতি, এলাকা শ্রমিক ফেডারেশনের সভাপতি। আমি এখানে সভাপতির প্রার্থী। এর আগেও আমি দুইবার সদস্য ছিলাম। আমার আব্বা এই স্কুলের সভাপতি ছিল। এখানে যে বইয়ে রয়েছেন এই জায়গাটা আমার আব্বা থাকাকালীন দলিল করে গেছে। ওই যে ওই পূব দক্ষিণ তলার ঘর একটা আছে, ওই ঘরের জায়গাটা বাসু ডাক্তার ছিল। আমি যখন সদস্য ছিলাম আমি থেকে দলিল করে গেছি। এখন আমি প্রার্থী। গত 19-এ
কিসের প্রার্থী আপনি বলেন, কিসের প্রার্থী?
বলতেছি, 19 তারিখে যে নির্বাচন রয়েছে, নির্বাচনটা দেখে আমার খুব ভালো লাগছে। এরকম নির্বাচন কোথাও হয় নাই বলে আমার মনে হয়। তাই আমি এটা সভাপতি প্রার্থী। এখন এই নির্বাচনটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠুভাবে যেন হয়। পরবর্তী নির্বাচন, সভাপতি নির্বাচন, যারা ভোটার, হেডমাস্টার অনেক সময় বলছে জনগণ চায়, জনগণ চাইলেই এটা হবে, এটা আমার মনে হয় না। হেডমাস্টার সাহেব অনেক সময় বলছে বক্তৃতায় যে জনগণ যেটা আছে, আবার এটাও বলছে যে যারা নির্বাচিত সদস্য, কিন্তু এখানে কাজ হলো যা চারজন পাঁচজন নির্বাচিত সদস্য আর শিক্ষকরা তিনজন আর দাতা, এই 9 জনের মধ্যেই নির্বাচন হবে। এই 9 জন যাকে ভোট দিবে, যারা সমর্থন করবে সেই হবে। আমি একজনকে চাইলাম, আমি 500 লোক নিয়ে চাইলাম যে এটা আমারে বানান রাখবো, তাহলে ওই 9 জন যদি আমার সমর্থন না করে তাহলে তো লাভ নাই। কাজেই আমি চাচ্ছি যে নির্বাচন ওই 9 জনই করব এবং এই কোকডারাতেই হতে হবে, এইখানেই নির্বাচন হবে, অন্য কোথায়ও হতে পারবো না। এটি আমার শেষ কথা।
গতকালকে একটা নির্বাচন হয়েছে, আপনি বোধহয় অবগত আছেন যে এই নির্বাচনটাকে কেন্দ্র করে অনেক জল্পনা কল্পনা চলছে যে এখানে আসলেই যারা নির্বাচিত হয়েছে এদের ভেতরে উপযুক্ত প্রার্থীকে তাকে যদি বানানো হয় তাহলে ছেলে মেয়েদের নিরাপত্তা হবে, স্কুলের সার্বিক দিক এই উন্নতি হবে, এমনই একজন লোক তারা চাচ্ছে। এই বিষয়ে আপনার অভিমতটা কি? কাকে দিলে ভালো হয়?
এই জায়গায় সভাপতি সদস্য নাকি?
হ্যাঁ, সভাপতি।
সভাপতি আমার হিসাবে এই জায়গায় বাজারের সভাপতি আছে, আর উনি আগেও ছিলেন সভাপতি, স্কুলের সভাপতি সেন্টু তালুকদার।
আচ্ছা,
তো আমি ওনার সমর্থন করতেছি যে উনি ওনারে দিলে আর কি সব দিক দিয়ে আর কি ভালো হইব, সব দিক দিয়ে ভালো হয়।
হুম হুম সব দিকেই ভালো হয় এবং নিরাপত্তাও থাকে স্কুলের সর্বাধিক।
অনেক অনেক, হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে আর কি।
হ্যাঁ, ওনার জি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উনি একটা সম্মানিত লোক এলাকার, ওনার কথা সবাই রেসপেক্ট করে। তো আমার মতামত আমি তারই সমর্থন করি, সেন্টু তালুকদার।
সভাপতির দায়িত্বে।
হ্যাঁ, কাকে ভালো হয়?
সভাপতি আগে যে আছে তার
সেন্টু তালুকদার ভালো হয় না? আপনি কি তাই বলছেন না? আপনার নাম?
আজাদি।
আজাদুল। কে ওনারা বলতেছে যার নাম, উনি কি কি আসলে এই উপযুক্ত কিনা? ভালো না?
সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে তো স্কুলে মান উন্নয়নের জন্য?
এই বর্তমানে এবং ভবিষ্যতেও এই সুষ্ঠুভাবে এই ছেলে মেয়েদের এই দেখাশোনা করতে পারবে না, ভালো হবে না?
হ্যাঁ, সবাই মানে, সবাই মানে উনি।
ওনার বাড়ি এখানে, যে ঘরের ওনার নাম কালাম।
হ্যাঁ, তাকে যোগ্য ব্যক্তি মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মুরব্বী আপনি কি বলেন?
শিক্ষাগত যোগ্যতা তার যথেষ্ট পরিমাণ।
তাই না?
দীর্ঘদিন চালাইছে, উনি সভাপতি ছিল।
হ্যাঁ হ্যাঁ
প্লাস এখন বর্তমানে ওনার একটা কিন্ডারগার্টেন আছে এখানে।
নাম বইলা, নাম বইলা।
হ্যাঁ, পরবর্তীতে দিলেও সে করতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সে করতে পারবে, সে তার
এই জায়গায় আসে সে পরিচালনা করতে পারবে,
হ্যাঁ সুন্দরভাবে পরিচালনা করতে পারবে।
পারবে না? ধন্যবাদ আপনাকে। কেমন আছেন আপনি?
ভালো আছে, ভালো।
ভালো আছেন। এই জায়গাটার নাম কি?
কুকডহরা,
কোকডহরা, 10 নং কোকডহরা ইউনিয়ন।
10 নং কুকডহরা ইউনিয়ন। হ্যাঁ
ও, আপনি ফার্মেসির ব্যবসা করেন, বেশ ভালো।
হ্যাঁ,
আপনার পরিচয়টা?
আমি মোহাম্মদ জয়নুল আবেদিন।
জয়নাল আবেদিন। একটি বিষয় আপনার কাছে জানার জন্য আসছি সরজমিনে।
আচ্ছা,
এই কোকডহরা উচ্চ বিদ্যালয়ের পরিচালনা পরিষদ নির্বাচন, অভিভাবক সদস্য নির্বাচন হয়েছে, সভাপতি হিসেবে দায়িত্ব কারে দিলে ভালো হয় এই বিষয়টি একটু বলবেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা আমি তো আসলে তিনজন প্রার্থী আছে।
হ্যাঁ,
তিনজনের মধ্যে
অসুবিধা নেই, উপযুক্ত যোগ্য কাজ করতে পারবে, উন্নয়ন করবে,
তিনজনের মধ্যে কাকে ভালো মনে হয়? তিনজনের মধ্যে উপযুক্ত।
কার দ্বারা জনগণ ছেলে মেয়ে পাঠাইলে এটা নিরাপদ হবো, ওইখানে যাই নিয়ন্ত্রণ করতে পারবো, এটা যার তোমার ভালো লাগে তারই
হ্যাঁ, এইভাবে সুষ্ঠু নিরাপদ
হ্যাঁ হ্যাঁ,
করা যাবে।
উন্নয়নের জন্য। এই ব্যাপার বলা যাচ্ছে না সভাপতি।
না না, এটা চোখ খোলা দরকার নাই।
উপযুক্ত কাকে মনে হয়? একজন ব্যক্তি তো আছে।
আমি মেয়ে পাঠাই, তুমি ছেলে পাঠাও, কার দ্বারা ওইখানে?
হ্যাঁ হ্যাঁ,
আমার মনে হয় সেন্টু ভাইরে দিলেই ভালো হয়।
এই তো, ধন্যবাদ আপনাকে।
আসলে এটা বলে হয়তো মুখ কালাকালি
না, আসলে এটাই সবাই কইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেন্টু ভাই আসলে ব্যক্তি হিসাবে মোটামুটি ভালো না?
একটা ইয়ে আছে, সবাই আমার বন্ধু তো ভালো ভালো। এখন কমু যে তিনজন মানুষ সবাই।
উনি তো আসলে কাউকে ভয় ভীতি দেখাইয়া আপনাদের বাধ্য করে নাই, হ্যাঁ, এ ধরনের না লোক কি ভালো না?
না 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 না, তা না তা না তা না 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 না, ভালো। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
বাজারে।
বলেন।
আমার নাম মমতাজ আলী, আমি সাবেক মেম্বার এবং কি বর্তমান সাবেক বাজার কমিটির সভাপতি, বর্তমান বাজার কমিটির সভাপতি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে 6 জন 5 জন প্রার্থী দেখতেছেন, এর মধ্যে কুদরত আলী রনি বর্তমান ছিল, উনি স্কুল পরিচালনার যেটুকু এটুকু আমার কাছে খুব ব্যতিক্রম লাগছে, আমার কাছে পছন্দ হয় নাই।
জি জি জি, হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুধু খালি আমার কাছে না, আপনি এই কথাটা আমার কাছে না, এই সারা ইউনিয়নের জনগণের কাছে জানবেন। ওই কুদরত আলীর পকেট লোক যদি 10 জন, তারাই যদি কয়জন না ভালো চলছে, আর 90 জন কব যে এইটা অবনিন্দার ভাগে গেছে গা স্কুলটা।
হুম
আর এই স্কুলটার ওই ম্যানেজিং কমিটিটা তো রয়েছিল সিলেকশনের মাধ্যমে,
হুম হুম হুম।
যে বর্তমান ইয়ার আগের যে এমপি সাহেব ছিল
জি।
সোহেল হাজারী, তার নেতৃত্বে কোনো ওটা ভোটে নির্বাচিত কমিটি না, সিলেকশনের কমিটি দুইবার পরপর দুইবার করছে এই সিলেকশনের সভাপতি উনি।
হুম হুম।
এখন এগুলা বর্তমান এমপি সাহেব এটা সহ্য করে নাই, কমিটি দিব।
হ্যাঁ।
সেটার মধ্যে ওই যে লুৎফর রহমান, লুৎফর রহমানরে আমরা নতুন কমিটিতে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিছি, আমরা এইদিকে আলোচনা করতেছি।
হুম হুম। ধন্যবাদ আপনাকে। আপনি কাকে দিলে ভালো হয়? লুৎফর রহমান।
একজন স্টুডেন্ট, আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, রানিং স্টুডেন্ট মাস্টার্সের।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ
তো আমি যেটা চিন্তা করি যে স্কুলের সার্বঙ্গীন যে চিন্তা মানে চেতনা, যাতে আরও উপরের দিকে যদি আমাদের নিতে হয় এবং শিক্ষার মানের যদি দিকে চিন্তা করি, আমরা যেমন গত 2 বছরের শিক্ষার দিকে তাকালে গত বছরের রেজাল্ট খুবই খারাপ হয়েছে এবং এটার পেছনে কিন্তু সবাইকে আমি দায়ী করব, যেমন স্কুলের ম্যানেজিং কমিটি থেকে শুরু করে সবাই এর জন্য দায়ী।
হ্যাঁ, এগিয়ে যেতে হয়। হ্যাঁ। হুম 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 হুম।
তো আমি মনে করি লুৎফর রহমান সাগর আমার চোখে দেখা উনি একজন উচ্চশিক্ষিত ব্যক্তিত্ব এবং উনি যদি সবার ভোটে নির্বাচিত হন, আমি মনে করি উনি অবশ্যই আমাদের স্কুলের জন্য মঙ্গলকর হবে। এটা আমি তাকে সমর্থন করছি।
ধন্যবাদ আপনাকে।
আমি একজন ওই যে অভিভাবক সদস্য নির্বাচন প্রার্থী ছিলাম এবং হেরে গেছি।
আপনার মন ভালো না? হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে লুৎফর রহমানই যদি সভাপতি হয় ওটাই ভালো হবে।
জি জি।
সভাপতি আছে উনি পরিবর্তন হয়ে নতুন আমরা যাকে চিন্তা করতেছি নতুন আসুক, এবং কি আমরা লুৎফর রহমান সাগরকে আমরা চিন্তা করতেছি এই কারণে যে উনি একজন সৎ, নিষ্ঠা এবং শিক্ষা অনুরাগী মানুষ।
কেউ আসুক এটা চাচ্ছেন।
আমরা মনে করতেছি যে উনি যদি এই স্কুল প্রতিষ্ঠান পরিচালনা করার সুযোগ পান তাহলে এই স্কুলের নিরাপত্তা, শিক্ষা ব্যবস্থার সকল দিকের উন্নয়ন সাধিত হবে।
ধন্যবাদ। ভালো হয় না? বলেন, এই 6 জনের মধ্যে কাকে আপনাকে যোগ্য মনে হয়?
আমি লুৎফর রহমান সাগরকেই সাপোর্ট করতেছি এবং উনি স্কুলে গেলে স্কুলের মান এবং সব দিক দিয়ে সহযোগিতা প্রসারিত হবে।
হুম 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 হুম। লুৎফর রহমান সাগরকেই আপনার উপযুক্ত মনে
সাগরকে।
হ্যাঁ হ্যাঁ, শিক্ষার দিক দিয়ে সব দিক দেয় দিই এদিকে।
করছেন। তাকে দিলে স্কুলের উন্নয়ন হবে, ছেলে মেয়েদের রক্ষণাবেক্ষণের সমস্ত কিছুই সার্বিক দিকেই সে উপযুক্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা পাবো ইনশাল্লাহ। এই আর চিন্তা ভাবনা করি একটা টান তারে আমরা সহযোগিতা দিই আর কি।
দেখতে চাচ্ছেন।
আমরা ওই লুৎফর রহমান সমর্থনে তার এই আমরা প্রার্থী বানাইছি। স্কুলের নিরাপত্তার স্বার্থে, স্কুলের মান উন্নয়ন বেহু নিচে নামে পড়ছে,
আপনি যারে জিজ্ঞান গা এই একই কথাই বলবো।
হুম।
এইটার এলাকার ঐতিহ্য এটা টিকায় রাখার জন্য তার আমরা প্রার্থী বানাইছি।
হ্যাঁ।
লুৎফর
আচ্ছা,
তার মতো একজন সভাপতি বর্তমানে খুবই প্রয়োজন।
দরকার।
মানে।
এখন তো আমার আর বলার কিছু অপেক্ষা রাখে না, যেহেতু বর্তমান কমিটির একজন সদস্য আপনাকে সবই বলে দিছে যে এখন যে সভাপতি আছে উনি তো দুই টার্ম স্কুল পরিচালনা করলেন, তো ওনার যে পরিচালনা, তার পারফরমেন্স, বিগত যে এসএসসি রেজাল্ট, ওই রেজাল্টটা দেখলেই বোঝা যাবে যে উনি শিক্ষার দিকে কতটুকু মনোযোগ বা ছাত্রছাত্রীকে কতটুকু কন্ট্রোল করতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি, হুম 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 হুম, জি জি,
তো সেই ক্ষেত্রে হিসাব করলে আমার মনে হয় যে মানে লুৎফর রহমান সাগর সবচেয়ে পারফেক্ট একজন প্রার্থী এবং শিক্ষিত, যোগ্য, সৎ, সাহসী সব দিক থেকে।
তাকে তার কোনো বিকল্প নেই, এই তো। আপনিও কি একই মত? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।